রান্না করতে গিয়ে সবার মতামতে রান্না করাটাও কিন্তু একটা গুণ, এটা সবার মাঝে থাকে না। তো আমি যখন নতুন বউ হয়ে এই সংসারে আসছি তখন আমার শাশুড়ি আম্মা আমাকে জিজ্ঞাসা করতো আজকে কি রান্না করব। তো এই থেকেই আর কি শেখা। এখন আমার শাশুড়ি আম্মার রুচির পরিবর্তন হয়ে গেছে, কিছুদিন আগে উনি অনেক অসুস্থ ছিল, তাই এর জন্য আমার শাশুড়ি আম্মাকেও এখন আমি মাঝে মধ্যে জিজ্ঞাসা করি আজকে কী খাবেন। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ব্লগ নিয়ে আজকেও হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে হচ্ছে আমি শুটকি দিয়ে হচ্ছে সবজি রান্না করতে চাইলাম আর কি, মূলা, বেগুন, আলু আর হচ্ছে পেঁয়াজের ফুল দিয়ে। তো দেখার পরে হচ্ছে আমার শাশুড়ি আম্মা বলতেছে যে আমি হচ্ছে শুটকি দিয়ে সবজি খাবো না। ইদানিং কেন জানি উনি শুটকি সবজিতে দেয়া একদমই পছন্দ করতেছে না। তো যাই হোক, আসলে সবারই কিন্তু রুচির পরিবর্তন হয়, আর অসুস্থ হলে তো কথাই নেই, এটা ছোট বাচ্চা হোক আর বড় মানুষ হোক, যেই হোক না কেন, আমি হই না কেন, এই পরিবর্তনটা কিন্তু ন্যাচারালি সবার মধ্যেই চলে আসে। তাই তো বুদ্ধি খাটিয়ে সবজিগুলো আলাদা রান্না করব। আর এই তো হচ্ছে আমি শুটকিগুলো এখন ভর্তা করে ফেলতেছি। তো এখানে আমি ফেসা মাছের শুটকি নিয়েছি। তো প্রথমে হচ্ছে কাঁচামরিচ কয়েকটি ভেজে নিয়েছি, এরপরে শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এরপরে শুটকিগুলো ভালোভাবে গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। শুটকি অবশ্যই অবশ্যই গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, কারণ হচ্ছে গরম পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু শুটকির যে বালুটা থাকে এবং শুটকিটা অনেক সুন্দর পরিষ্কার হয়। তো এরপরে হচ্ছে আমি মরিচগুলো ভেজে ওঠার পর হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম, রসুনগুলো ভেজে নিলাম। যেহেতু এগুলো হচ্ছে হাইব্রিড রসুন, রসুনগুলো হচ্ছে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে শুটকিগুলো ভেজে নিলাম। শুটকিগুলো হচ্ছে একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু বরাবরই পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে ভর্তাটা করি, এরপরে হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার এই তো শুটকি ভর্তা চলতেছে, আর ওদিক দিয়ে হচ্ছে সবজিগুলো আমার মেজো ননদ বসিয়ে দিল, কারণ আমি এদিক শুটকি ভর্তা নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমার শুটকি ভর্তাটা কেমন হলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আমি কিন্তু শুটকি ভর্তা বরাবরই হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচের সংমিশ্রণেই করি। কে কে আছেন আপুরা আমার মতো যে একটু ঝাল ঝাল এরকম হচ্ছে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই দিক দিয়ে এই তো হচ্ছে আমার সবজিগুলো প্রায় হয়ে গেল। তো সবজির মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে শুধু ধনিয়া পাতা দিয়ে সবজি রান্না করতেছি, অন্যান্য দিন কিন্তু হচ্ছে পাঁচ মশলা গুঁড়া, জিরা বাটা সব মশলাই ইউজ করি। আসলে আমি একটু তরকারিতে বেশি পরিমাণে মশলা খাই, যেটা একেবারেই খাওয়া উচিত না। তো যাই হোক, সিম্পলি আজকে এরকম সবজি রান্নাটা কিন্তু অনেক অনেক মজাদার হয়েছিল খেতে, কারণ খাওয়ার পরেই হচ্ছে আমি ভয়েসটা দিচ্ছিলাম। আর এদিক দিয়ে তো সবজিটা আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে ফেললাম। সবজিটা হচ্ছে আজকে আমি মাখা মাখা করেছি। তো আজকের রান্নাটা আমার এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।